Hello game lover, I am Rakib Juan. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু আমার মতো অনেক ভালো আছি। আপনি কিন্তু শেষ FREE FIRE গেমটি নিয়ে আজকে কিন্তু তোমাদের দেখাবো FREE FIRE আমাদের কী কী এসেছে নতুন আপডেট। আমি কিন্তু এই দিন ভিডিও ছাড়তে পারি না, আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম আমি ভিডিও অনেক আগে ছাড়বো, মানে 3 দিন 4 দিন আগে ছাড়ার কথা ছিল ভিডিওটা, কিন্তু আমি আজকে ভিডিও সাথে যাচ্ছি। আর আজকে আমাদের তোমাদেরকে দেখাবো আমাদের গেমে কী কী এসেছে এই OB50 মানে OB50 আপডেটে। তোমাদের দেখা কী কী এসে পড়েছে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের তিনটা ইয়া দেখাচ্ছে। একটা হলো 26 দিনের জন্য এসেছে ওবি, তো এখান থেকে তোমরা কিন্তু ভালো ভালো গান এমনকি ক্যারেক্টার পাবে, এই তোমরা ফ্রিতে ক্যারেক্টারটা পাবে। আর এমনকি তোমরা এখান থেকে এবার গান পাবে, মিউজিক পাবে, এখান থেকে অনেকগুলো মিউজিক ব্যানার পাবে, মানে এখান থেকে কিন্তু তোমাদের অনেক মানে অনেক কিছু পাবে তোমরা। আর তোমাদের আরেকটা জিনিস, এখান থেকে আমার রাখর একটা মানে একটা ইয়ে এসে অস্থির একটা অ্যানিমেশনে কিন্তু একটা গোজো বান্ডিল এসে পড়েছে, গোজো বান্ডিল। এটা কিন্তু তোমাদের প্রথমেই ফ্রিতে একটা স্পিন মারতে দিবে, তারপর তোমরা যা মন চায় তাই করতে পারো। আর এই যে গোরোচারিং, এই আপডেটটা কিন্তু 2 দিন পরে আসবে, এই আপডেটটা কিন্তু 2 দিন পরে আসবে। আর এখানে কিন্তু গোল্ড বান্ডিলটা আগে থেকেই আছে, কিন্তু গোল্ড বান্ডিলটা পাল্লাইনি। আর এখানে কিন্তু গোল্ড ভিতরে এই যে এই এসকার্টটা কিন্তু এসে পড়েছে। এসকার্টটা আমাদের ওপি লাগেছে, কিন্তু আমি অন্তত একবারও পাইনি। এসকার্টটা তোমরা যত মারতে পারো আনলিমিটেড। এখানে আর কোনো গান না, সবগুলো ঠিক আছে। এই এসকার্টটা আমাদের অনেক ভালো লেগেছে গাইস। এসকার্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, রেঞ্জ দুইবার আর ম্যাগাজিন দুইবার বে, আর মুভমেন্ট স্পিড 10% কমছে। এখানে আরেকটি অনেকগুলো গান এসে ইউএমপি, পরে M10, মানে M10 দিয়ে দিছে আগে যে M10গুলো সেগুলো দিয়ে দিছে গাইস। এই দেখো গাইস, এখানে ইউএমপি আছে, তোমাদেরকে দেখাই। ইউএমপি আছে, সং সং আছে, পরে আবার এই গানটা আছে, এইসব আগের গাইস। কিন্তু এখানে একটি নতুন ইমোট আছে গাইস, দেখতে পাচ্ছ গাইস, এখানে নতুন ক্যারেক্টার সাথে একটা ইমোট আছে, এখানে একটা তলোয়ারও আছে গাইস। তোমাদেরকে দেখে আমরা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করা নাই গাইস। দেখো গাইস, এই তরোয়ালটা কিন্তু জোস গাইস, অস্থির ভাই, অস্থির গাইস। আরেকটা এসে গাইস, এই যে এই গানটা এসে পড়েছে গাইস, গানটার নাম কি গাইস, এক্সএমএট এসে পড়েছে গাইস। ভাই মুরগি ভাই সই সেই গাইস। এখন তোমাদেরকে দেখে আরও কি কি এসেছে গেমের ভিতরে আমাদের। আর আমাদের গেমের ভিতরে অনেক কিছু এসেছে, তোমাদেরকে দেখাই। আমাদের ম্যাচও কিন্তু অনেক কিছু পাল্টেছে, তোমাদেরকে দেখায় এক ম্যাচে যে এখানে কিন্তু লন অফ হেডশট এসে পড়েছে গাইস, লন অফ হেডশট মানে তোমরা হেডশটে লন অফ খেলতে পারবে, লন অফ খেলতে পারবে, আমরা হেডশটও খেলতে পারবো, ডাইরেক্ট হেডশট, মানে কোনো ড্যামেজ নাই। আর তোমাদের কাছে আজকে তোমাদেরকে বিয়ার র্যাঙ্ক একটা ম্যাচ দেখাবো গাইস। বিয়ার র্যাঙ্কে কী কী এসেছে, কী কী পাল্টিয়েছে দেখা যাক। বিয়ার র্যাঙ্কে আমাদের কী পরে, আমাদের যদি মেইন ম্যাপটা পরে তাহলে তোমরা দেখতে পারবে, আর যদি অন্য ম্যাপ পরে মানে কালারি ম্যাপ পড়লে তাহলে দেখতে পারবে না। সো গাইস, আমরা কিন্তু এখন আমরা দিয়ে দেবো স্টার্ট।
সো গাইস আমরা কিন্তু এখানে স্টাডি তোমাদের সাথে ম্যাচে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। সো গাইস আমরা কিন্তু এখনো ম্যাচে আসিনি, আমরা কিন্তু এখন লবিতে আছি, মানে লবি যে প্রথম লবিটা আছে সেখানে আছি। দেখতে পাচ্ছ লবিটা কিন্তু অনেক চেঞ্জ করে দিয়েছে। এখানে কিন্তু এই যে এটা এই জায়গাটা দেখতেছো তোমরা, এই জায়গাটা চিনে রাখো গাইস। এখানে কিন্তু বিয়ার র্যাঙ্কের র্যাঙ্ক ম্যাচে কিন্তু এটা আছে, এটার নাম হলো হাই স্কুল, মানে পিকের জায়গায় এটাকে দিয়ে দিয়েছে, এখান থেকে সরে দিয়েছে আর কি। গাইস এটা পুরা অবিত, মানে সব কিছু হইলো কোরিয়ান, মানে ভাইরাসটা যে চায়না আছে, চায়না কোথায় পুরো সেম টু সেম গাইস সেই হয়েছে গাইস। এটা অনেক সুন্দর হয়েছে জায়গাটা, কিন্তু এত সুন্দর হয়নি কেন পুরো জায়গাটা আমাদের এক্সপ্লোর করতে পারি না, শুধু অর্ধেক জায়গা এক্সপ্লোর করতে পারি। ভাই আমাদেরকে যে র্যাঙ্ক ম্যাচ দিছে গাইস, সোলারের র্যাঙ্ক ম্যাচ চালাই দিয়েছে গাইস, এটা কোনো তোমাদের দেখাতে পারবো না এখন, কি করে দেখাবো গাইস। সো গাইস আমরা একটা আগে র্যাঙ্ক ম্যাচ খেলি, তোমাদেরকে দেখাই কি কি নেক্সট আপডেট এসেছে। অস্থির অস্থির আপডেট অনেক এসেছে গাইস, কিন্তু আমাদেরকে এই ম্যাপে কোনো আমাদের সেই হাই স্কুল ম্যাপটা কিন্তু পড়ে না, যেখানে পিকের জায়গায় হাই স্কুল ম্যাপটা আছে, মানে গ্রো মানে গোজো গজে ইয়াটা আছে সেটা আছে আর কি, গোজো সেটা পড়ে না। আমরা কিন্তু এখানে নামে যেতেছি গাইস, আমরা কিন্তু ভাই আমরা লোডের জায়গায় না নামে আমরা অন্য জায়গায় নামতেছি। এখন লোড পাবো, সামনে লোড পাবো গাইস, শিওর। আগে দেখি সামনে কোনো ম্যান পড়ে কিনা, ম্যান পড়লে তো কোনো লোড পাওয়ার সম্ভাবনা নাই, গুলার লাগে হাতে রেখে দিই গাইস। যাও যাও চলো চলো ভাই, না নামতে নামতে গাইস দুইটা কিল হয়ে গেল ভাই, মানে দুইটা ম্যানই মরে গেল গা। চলো চলো চলো, আর ভাই তিনটা ভাই চারটা করে ম্যান ভাই কেমনে মরতেছে এত ম্যান। তাড়াতাড়ি করে আমার লুট করতে হবে গাইস, লুট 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 তাড়াতাড়ি করে লুট করতে হবে, না তাহলে মরে যাবো গাইস। গাইস তোমরা কেউ দেখতে পারলে একটা জিনিস খেয়াল করছো, আবার আমাদের এই যে জিপ লাইন একটা এসে বসে গেছে, এই জিপ লাইনটা এ ভাই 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 প্রথমে কিন্তু আমাদের একটা মেরে দিল গাইস, কি কমু গাইস, প্রথমেই মার খেয়ে গেলাম ভাই আমরা, ভাই আমরা প্রথমেই মার খেয়ে গেলাম কেমনে কি ভাই। আমার কিন্তু আবার রিভাইভ হয়ে গেল, আমরা কিন্তু একবার রিভাইভ হইতে পারি, আমরা কিন্তু প্রথমেই মার খেয়ে গেলাম ভাই। আমরা দেখিও না কোন কোন সাইডে। এই ম্যাপে কিন্তু বেশিরভাগ প্রো প্লেয়ার ইয়ে পড়ে, মানে প্রো প্লেয়ার ম্যানগুলি পরে। আমি ও সামনে ফাইট হতে যায়, সামনে ফাইট ভাই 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 সামনে কিন্তু একটা ম্যান গাইস গাইস, আরে ভাই কি ভাই দূর ভাই, আমরা কিন্তু ভাই ম্যাচটা আমাদের এত তাড়াতাড়ি হেরে যেতে হলো ভাই, মাইনাস সিস্টেম প্লিজ ভাই, ভাই কোনো স্কোরে দিল না গাইস। গাইস আমাদের কিন্তু আরো অনেক কিছু এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট, তোমাদেরকে আগে লন অফ হেডশটটা আমরা দেখিয়ে দিই। এখানে কিন্তু তোমাদের কি করতে হবে তোমরা জানি তো, এই যে এখানে কিন্তু থাকবে টাস্ক কমপ্লিট করলে তোমাদের এখানে 1.5 5টা বা 10টা করে দিবে, তাহলে তোমাদেরকে এখান থেকে 20টা হলে তোমরা স্পিন মেরে কিন্তু আস্তে আস্তে যেতে পারবে। আমি অন্তত একটু আসে অনেক মাত্র আমি একটু এসে মানে আসতে পেরেছি।
আচ্ছা, তোমাদেরকে একটা হেডশট, আমরা একটা হেডশট লন অফ খেলি গাইস, হেডশট লন অফ খেলবো গাইস। দেখা যাক আমাদের হেডশট লন অফ কী হয়। আমরা কিন্তু হেডশট লন অফ এসে পড়েছি। এখন আমরা ডেজার্ট ইগল গাইস, ডেজার্ট ইগল নেবো এখন গাইস। ডেজার্ট ইগল নিয়ে নিলাম গাইস আমরা এখানে। এখন গুলো হাতে রেখে নিই। আর আমাদের বিপক্ষ টিমকে পড়েছে, ও ভাই, ওপি পড়েছে বিপক্ষ টিম। ডেজার্ট মানে তোমাদের ডেজার্ট ইগল হেডশটে কিন্তু, মানে লন অফ হেডশটে কিন্তু তোমাদেরকে আর তোমাদের খারাপ বলতে চাই কি, মাইরা লই গাইস, আর মারতে হবে গাইস। আরে ভাই, লাগতেছে না কেন ভাই? হেডশট একটা লাগ ভাই। ওরে ভাই, হেডশট লাগা দিচ্ছে একটা গাইস। ব্যাপার না, আমরা কিন্তু একটা রাউন্ড হেরে গেলাম। বাট তোমাদেরকে বলি, লন অফে কিন্তু তোমাদের যে এবিলিটি, মানে তোমাদের মানে ম্যানের যে স্কিল আছে, মানে যে পাওয়ার আছে, সেটা কিন্তু এই লন অফ হেডশটে কিন্তু হবে না, মানে কোনো কোনো কাম হবে না। যেমন তো আমার কোনো ম্যান এবিলিটি কোনো কাম হয়নি। আর আমাদের FREE FIRE একটা ম্যান এসে তোমাদের কোনো দেখতে কিনা জানি না ভাই, হেডশট লাগ ভাই। ওরে ভাই, হেডশটে কিন্তু আরেকটা বডি গাইস, করলাম না গাইস। এখানে প্রো প্লেয়ার পরে গাইস, এখানে কিন্তু প্রো প্লেয়ার পস 49 লেভেল মনে হয়, আমি জানি না শিওর। ব্যাপার না, আমাদের কিন্তু এখন গান লো ভাই, এটা লো প্লিজ, এটা লো, এটা লো, এই না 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 না, এটা লো, আমি এটা হেড শটে খেলতে হবে ভাই, হেড শটে খেলতে হবে গাইস। আমাদের কিন্তু FREE FIRE একটা ক্যাট দেখতে হচ্ছে, আমার মুখে যে মাস্কটা আছে গাইস, এই যে মুখে যে মাস্কটা, এই মাস্কটা কিন্তু একটা ক্যারেক্টার, সেটা হলো 7 দিনের জন্য দিবে। আর তোমার বিয়ার র্যাঙ্ক সিএস র্যাঙ্ক ইয়া করে খেলো গাইস, মানে বিয়ার র্যাঙ্ক সিএস যদি তোমরা ডাইরেক্টলি খেলো তাহলে মানে 20 বার খেলো, তাহলে তোমাদেরকে সেই ম্যানটা মানে একবারে দিয়ে দিবে। আর এমনি তোমাদের প্রথমে গেমে ঢুকলে তোমাদের এই ম্যানটা 7 দিনের জন্য দিবে ক্যারেক্টারটা। ভাই প্লিজ ভাই, কই ভাই, কই রে দৌড়াস কেমনে ভাই? ভাই এটা তুই যে AWM lobby ভাই, দোষ হচ্ছে রে ভাই। আরে দুধ, আরে দুধ ভাই দুধ। আর ব্যাপার না, এই ম্যাচটা হারলেও আমাদের কোনো সমস্যা হবে না, কারণ এই ম্যাচ আমি এমনি খেলে তোমাদের দেখানোর জন্য খেলতেছি গাইস। আর বিয়ার র্যাঙ্ক তোমরা দেখে নিও, তোমরা খেলে দেখে নিও কী কী বিয়ার র্যাঙ্কে আপডেট, মানে নিউ আপডেট এসেছে। এখন তোমাদেরকে আগে ক্যারেক্টার দেখাবো, ক্যারেক্টারটা কেমন, সেই ক্যারেক্টারটা আমি কিন্তু এখন চলতেছি গাই। ওরে ভাই, দেখো গাইস, এরা কোনো হেডশটে ভাই, এই হেডশটের ম্যাচটার ভিতরে AWM এ কান্নার আগুনে গাইস। তো গাইস আমি কিন্তু হেডশট দিয়ে দিয়েছি কিন্তু এখানে গাইস। আমরা কিন্তু 3-1-এ কিন্তু ম্যাচ একটা উইনার হয়ে গেছি গাইস। এখন আমরা একটা গান নেবো গাইস, যে গানটা ভাই তোতলাচ্ছি কেন ভাই, তোতলাচ্ছি কেন ভাই? এখানে কি এখানে UMP নেবো গাইস, UMP একটা লই, আর এখান থেকে M10 লওয়া যাক।
এখান থেকে আমরা ইউএমপি নিয়ে ইউএমপিতে আমরা ওয়ান টেপে কিন্তু ডাইরেক্ট বসায় দিব। 72 একটা হেডশট লাগাইছি গেছে আমরা। ঠিক আছে, আমরা এখান থেকে M10 নিয়ে যাই। আরে প্লেয়ারটা কো ভাই? কি নগদে কিন্তু আমার মনে হয় সে মেড কিট করে ফেলেছে। ওরে ভাই বেস্ট ড্যামেজ ভাই, পুরো ফুল ড্যামেজ। আরে ভাই কই গেল এনিমি ভাই? আমি খেয়াল তো করি এনিমি কই গেল ভাই। তাড়াতাড়ি করে মেডিকেট, তাড়াতাড়ি ভাই মেডিকেট ভাই, প্লিজ তাড়াতাড়ি মেডিকেট কর ভাই। মেডিকেট করে নিয়েছি মেডকিট আমরা। এখান থেকে আমরা টিম ম্যানটাকে খুঁজি ভাই। কই গেল ম্যানটা ভাই? কি ভাই ম্যানটা উদয় গেল কোন দিকে? এই যে ভাই ম্যানটা কি ভাই, মজা তাড়াতাড়ি ভাই। ওরে ভাই 131 ওয়ান ট্যাপ দেখো গাইস, 131 ওয়ান ট্যাপ গাইস। আমার তো কোনো ইমোট সেটা ইমোট দেখাতে পাচ্ছি না ভাই। 131 টাকা একটা ইএমপিতে ওয়ান ট্যাপ ভাই, কি ভাই। বাস তোমাকে যে আপডেটগুলো সব আপডেট কিন্তু তোমরা দেখে নিবে, আমি তোমার আগে থেকে বলে দিয়েছি। আর আমি তোমাদের ম্যানটা দেখে ম্যানটা কেমন, এবিলিটিটা কেমন। এবিলিটি হলো শুধু হুদা হয়। আমি আরেকটা লন অফ ম্যাচ খেলবো, সেটা হলো আমরা এমনি লন অফ ম্যাচ খেলবো ভাই। আরে ভাই পুরো ভাই হ্যাঁ লড়ে না চড়ে না ভাই, কি খেলবো ভাই। ভাই 37 খেয়েছে, 37 37 37 খেয়েছে গাইস। ওরে ভাই 35 39 45 খাইছে গাইস। এখান থেকে আমি আরে ভাই আমার হঠাৎ করে গাইস মেডকিটের জায়গায় ইয়া টিপ খেয়ে গেছে গাইস। ভাই দোষটা কার তোমরা বলো ভাই? টিপ খেয়ে গেল না আমার কি কোনো দোষ হলো ভাই? টিপ খেয়ে গেছে মেডকিটের জায়গায় না আমার দোষ করে গেল লাভ ভাই। হঠাৎ করে মেডকিটের জায়গায় টিপ খেয়ে গেছে। এখন ব্যাপার না, তোমাদের ক্যারেক্টার এবিলিটি তোমাদের দেখাবো লন অন্য ম্যাচে যেটা বডিতে খেলা হয়, যেটা বডিতে খেলা হয়, যে লন অফ ম্যাচটা যে বডিতে খেলা। ও রে ভাই এই গানটা আমি পালাইতেই পারি না, এই গানটাই নিল গাইস। এবার এই গানটা শুধু ওয়ান টেপের খেলা।
ভাই সেটা ওয়ান টেপে খেলা, এটা ওয়ান টেপে মারবো আমরা। ওরে এ ভাই কোনতে ভাই, ব্যাপার না, আমার এই ম্যাচটা হারলেও কোনো ব্যাপার না। তোমাদেরকে যে ম্যানটা তোমাদের দেখায় ম্যানটার এবিলিটি কেমন, ম্যানটা শুধু উদা হয়ে যায়, মানে ম্যানটা হঠাৎ উদা হয়ে যাবে, কিন্তু ম্যানটা তোমাদেরকে দেখতে পাবে। উদানোর সময় আছে, তোমাদেরকে আগে ম্যানটা দেখায় কোনতে পাবে। ইভেন্টটা আসার পরে তোমাদেরকে এখান থেকে ম্যানটা দিবে। আগে আমি ইভেন্টটা কালেক্ট করে নিই, কোন জায়গায় জানি ম্যানটা গাইস আমি বুঝতেছি না। আরে ভাই এখানে না, এখানে না, এখানে মনে হয়, এখানে ম্যানটা না ভাই, এখানেও ম্যানটা নাই গাইস। এই যে গাইস তোমাদের দেখায়, এই যে এই ম্যানটা, এই ম্যানটা তোমাদের খেলতে হবে এখানে। আমার কিন্তু 16টা ম্যাচ BRCS আবার লন অফ হয়ে গেছে গাইস, আমি তো আনলিমিটেড জন্য পেয়ে যাবো। আরে তো এই গেম এই ম্যানটা 7 দিন জন্য দিছে, এই ম্যানটা এবিলিটির অনেক জোস গাইস। দেখা এবিলিটিটা কেমন ভাই, এবিলিটিটা কিন্তু জোস গাইস। এবিলিটি আমার তো ভালো লাগছে গাইস, এবিলিটি তোমার উদা হয়ে যায়। এই দেখো গাইস, তোমাদের নিচে দেখো গাইস, নিচে নিচে গাইস, তোমরা একটু নিচে তাকাও গাইস, আমার ওইদিকে তাকাও গাইস। এই দেখো এবিলিটিটা কেমন। ও হ্যাঁ এবিলিটি হবে না কেন, এখন আমরা ভিতরে আছি, বাইরে থাকলেও হবে। বা এখানে কিন্তু এই জায়গায় তোমাদের এই দেখো গাইস, এখানে তোমরা গান কিন্তু করতে পারবে না গাইস, গান মান কিছু কিছু কোনো কিছু ইয়া করতে পারবে না। এটা মারে দেবো গাইস, আরে ভাই মেরে দিব ভাই, মেরে দেবো, মেরে দেবো ভাই। আচ্ছা এবিলিটি ভাই শেষ ভাই, শেষ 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 শেষ। এই যে ভাই মারতে পারবো না। এ ভাই সাব শেষ ভাই, আমি শেষ মনে হয়। এই প্রথমে এটা হারা লাভ হলো কোনো ভাই, দূর ভাই শেষ, আমি এমন শেষ গেছি, এমন শেষ ভাই, এটা কোনো লাভ ভেজাল হলো না ভাই। এ ভাই জুন জুন ভাই জুন, আমার এবিলিটি এমনি কম গাইস, কি করবো গাইস, এবিলিটি কমে গেল গাইস, এবিলিটি সরি সরি এবিলিটি না বললেই গেলাম ভাই। আরে ভাই ওয়ান টেপ লাগ ভাই, দূর ভাই, বইটা আছে এমন সময়। এটা গাইস এবিলিটি কিন্তু জোস গাইস, অস্থির গাইস ভাই, এবিলিটিটা অস্থির। কিন্তু তোমরা এই এবিলিটি মানে চালিয়ে কোনো গান টান কোনো কিছু করতে পারবে না, কোনো ম্যান্ডে ঘুষিয়ে দিতে পারবে না, তোমরা নিজেই কোনো কিছু করতে পারবে না। মানে এই গেম এই মানে এই স্কিল মানে এই এবিলিটিটা কিন্তু জোস গাইস, কিন্তু বেশি জোস না, এনিমি দেখে ফেলে গাইস। ভাই দূর ভাই, ওয়ান টেপ লাগবে ভাই, ওরে ভাই ওয়ান টেপ বাড়েছে, বাঘে সাগে ওয়ান টেপ খেয়ে গেছে, আমি শিওর বাঘে সাগে ওয়ান টেপ খেয়ে গেছে।
বাঘের সাকে কিন্তু আটক খাইছে, এটা আমি বলতে পারি বাঘের সাকে ভাই। M2B কেন ভাই, M2B ভাই, এত সময় M2B loan লাগবো এখন ভাই। ভাই M2B guys দিছে গাই ভাই, কান না ভাল লাগে ভাই। M2B নিচে কেন লিগা হয়ে গেছে, এক মেরে মেরেছে গাইস, দুইবার ইয়া করে মেরেছে গাইস। ভাই কাশ এত হচ্ছে গাইস, ভিডিওর সময় তো কাশ হলে ভালো লাগে গাইস। এম একটু পারবো গেছে আমার লাগে, পারতেও পারে গাইস, ব্যাপার না, পারতেও পারে। চান্দুরা কত মাইরেছে চান্দু, মায়া Chandu, lady Chandu, lady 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 আজকে মেরেছে। কোন পাশ দিতেছে গাইস, কোন পাশ দিতেছে ভাই? এক সাইড আয় ভাই, নেট গেল কেন আবার ভাই? নেট গেলে তো আর ভালো হয়। শুন নেট গেছে, নেট গেছে গা গাইস, নেট গেছে গা গাইস, নেট গেছে গা। আবার পিসি প্লেয়ার ইয়া লাগে ভাই, পিসি প্লেয়ার, পিসি প্লেয়ার সুবিধা দেখে আমার লাগে আমি একটু মরে লাগা পিসি প্লেয়ার লাগে কেন। এখান থেকে নেবো আমরা, এখান থেকে আমরা নেবো শর্ট গান ভাই। অহন কিন্তু শর্ট গানের ইয়া কমে গেছে গাইস, এবিলিটি সবাই কিন্তু এই গানগুলো চালায়। MF19 খেলে গাইস, MP5 মানে MP5 19 খেলে গেছে। অহন কিন্তু শর্ট গানে বেশি লোক কমে গেছে জমানা, আমার শর্ট গানের যে প্রিয় মানুষ তারা কিন্তু কমে গেছে বেশিরভাগই মানুষ, বেশিরভাগ মানুষ অন্য অন্য গানগুলি চালায় গাইস। আমি আজকে ওয়ান ট্যাপ, আরে ভাই একটা ওয়ান ট্যাপ লাগলে ওয়ান, আরে দূর দূর লাগে না, দূর ভাই শেষ ওয়ান ট্যাপ ভাই। অবশ্যই গাইস কেমন ওয়ান ট্যাপ ভাই, এই এবিলিটিটা জোস গাইস, পুরো গোজো ভাই, এবিলিটি গোজো গাইস। যারা যারা নতুন চ্যানেল আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে। এই ভিডিও যদি আমাদের 1000 লাইক পড়ে তাহলে আমরা কিন্তু নেক্সট ভিডিও আনবো, ঠিক আছে? আমরা আবার আমি বেড়ে দিয়ে তাকে ভাই। এখন একটু শেষ ভাই, এমন শেষ ভাই, আমরা বুইয়া নিয়ে এসে পড়েছি গাইস। সো গাইস আমাদের কিন্তু এই পর্যন্ত ভিডিও থাকুক, তোমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিও গাইস। পরের ভিডিও নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।